ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সোনা ও রুডি মিলে অষ্টমঙ্গলায় সেনগুপ্ত বাড়িতে এলে ওদের সাথে সাথে চলে আসে কুন্তলা কুমারও। কুন্তলা দাবি করে আসলে সেনগুপ্ত বাড়ির থেকেই তার ছেলের ওপর গুলিটা চালানো হয়েছিল, শুধুমাত্র তার ছেলের সেফটির কথা ভেবে তারা আজ এই বাড়িতে ছুটে আসা। এ কথা শুনে চমকে ওঠে দীপা। তবে রুডি আর সোনা যেই ঘরেতে থাকবে সেই ঘরেতে আগে থেকে বুদ্ধি করে ভয়েস রেকর্ডার ফিট করে রেখে দেয় রূপা আর দীপা মিলে। এরপর দেখা যায় অষ্টমঙ্গলার নিয়ম পালন হয়ে যেতেই রুডি দীপাকে পা ছুঁয়ে প্রণাম করে। তবে সোনার মনে হয় সোনা যে আজ মা হতে চলেছে তার এই ক্ষতিটা যার জন্য হচ্ছে সেটা শুধুমাত্র দীপা। তাই দীপাকে সে কিছুতেই পা ছুঁয়ে প্রণাম করে না, সকলের সামনে অপমান করে। তখন কুন্তলা হঠাৎ করে এসে বলে, এই বিয়েটা করে তোমার জীবন নষ্ট হয়েছে মানে কি বলতে চাইছোটা কি তুমি? আমার ছেলেটা কি খুব খারাপ? যদি না হয় তাহলে এক্ষুনি তুমি তোমার মাকে পা ছুঁয়ে প্রণাম করবে। সোনা রাজি না হলে শেষমেশ কুন্তলা সোনার চুলের মুঠি ধরে সোনাকে দীপার পা ছুঁয়ে প্রণাম করতে বাধ্য করে। প্রণাম হয়ে যাওয়ার পর রেগে গিয়ে সোনা নিজের ঘরেতে এসে বিছানায় শুয়ে কাঁদতে থাকলে আবারও কুন্তলা সেই ঘরেতে এসে সোনাকে ধমক দেয় আর সোনার গালে থাপ্পড় মেরে দেয়। এরপর দরজার বাইরে দাঁড়িয়ে শুনতে পেয়ে সূর্য সেই ঘরের ভিতরে চলে আসে। সোনার চোখে জল দেখে কুন্তলার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকায় সূর্য। আর রূপা আড়ালে দাঁড়িয়ে নিজের ফোনে শুনতে থাকে ঘরের ভিতরে ঠিক কি ঘটনা ঘটছে। এরপর সূর্য সোনাকে জিজ্ঞাসা করে, কিরে কি হয়েছে তোর? তখন সোনা সূর্যকে জড়িয়ে ধরে বলে, বাবা উনি আমাকে মারতে যাচ্ছিলেন, ওই বাড়িতে আমি ট্র্যাপ হয়ে গেছি। ওরা সবাই কুমারের বাড়ির লোক, ওই মহিলা হচ্ছেন কুমারের মেয়ে আর রুডি হলো কুমারের নাতি। ওরা সবাই মিলে আমাকে ফাঁসিয়েছে, ওরা কুমারের হয়ে প্রতিশোধ নিতে চায়, আমাদেরকে পথে বসাতে চায়। এ কথা শুনে সূর্য অসম্ভব রেগে যায়। রুডি সোনাকে মারতে গেলে ঠিক তখনই বন্দুক নিয়ে দীপা চলে আসে আর বলে, আমি জানতাম এমনই কিছু একটা হতে চলেছে, তাই আজ আমি তোকে শেষ করে দেব। এই বলেই দীপা বন্দুক চালায় আর মাটির মধ্যে নিমেষে লুটিয়ে পড়ে রুডি। তবে কি আবারও রুডিকে প্রাণে মারার দায়ে জেল হবে নাকি দীপার? কোন দিকে যেতে চলেছে দীপার ভাগ্য দীপাকে নিয়ে, নাকি সোনা আবারও ভুল বুঝবে দীপাকে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।